আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। পরম করুণাময়ের অশেষ দয়ায় ফজরের সালাতের পর আলহামদুলিল্লাহ আজকে কিছু কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিনিয়তই দয়া করে যাচ্ছেন, এটা হয়তো আমরা সবাই ফিল করছি না, অথচ আমাদের ফিল করা উচিত। ইসলামের শ্রেষ্ঠত্বের একটা জায়গা বা সৌন্দর্যের একটা জায়গা কিংবা বিশেষত্বের একটা জায়গা অথবা দয়ার একটা জায়গা হচ্ছে যে একটা বান্দা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বান্দা যত বড় পাপী হোক না কেন, মানে সে যত নিচেই হোক না কেন, যত অপরাধী সে করুক না কেন, যত পাপী সে করুক না কেন, তার স্টিল সুযোগ থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার, স্টিল সুযোগ থাকে ওই জায়গা থেকে বের হয়ে আসার। হ্যাঁ, সো এটা আমরা বিভিন্ন পর্বে বলেছি, এটা নিয়ে অনেক কথা বলেছি যে কেউ যদি তার জীবনের পুরোটা জীবন জুড়েই সে পাপ করে, পাপ করতে করতে হয়তো সে একেবারেই শেষ পর্যায়ে চলে গেছে, মানে সব ধরনের পাপই সে করেছে, করতে করতে অবস্থা শেষ। তো এই টাইমে যদি হুট করে মনে হয় যে তার বয়স হচ্ছে সত্তর বছর কিংবা আশি বছর, হুট করে একদিন মনে হলো যে যা করছি আমি তো ঠিক করছি না, ঠিক আছে, তো একবার শুধু ডেকে যদি আল্লাহকে বলে, মানে ফিল করে মন থেকে যে আসলে সে মানে যা করছে ঠিক না, সেগুলো স্টপ করে দেয়, আর করবে না এরকম ফিল করে, এবং আল্লাহকে যদি একবার বলে যে আল্লাহ আমাকে মাফ করে দাও, একবার বললে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন, ঠিক আছে। তো এইটাই কিন্তু অনেক বড় একটা জায়গা, এবং ডিরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে পারতেছে সে, মানে আর কোনো মিডিয়াম হিসেবে কারো কাজ করা লাগতেছে না, কোনো মাধ্যমও লাগতেছে না, ঠিক আছে, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেছে, সরাসরি, মানে এটা কিন্তু অনেক বড় ব্যাপার, সরাসরি কথা বলতেছে, ঠিক আছে, যোগাযোগ করার মাঝখানে কোনো মাধ্যম নাই। তো এইটা শ্রেষ্ঠত্বের একটা জায়গা, কারণ বান্দা তার রবের সাথে কথা বলবে, বান্দা তার স্রষ্টার সাথে কথা বলবে, কথা বলতে পারবে, যদি সে অনেক বড় পাপীও হয় তাও পারবে, এই সুযোগটা হাতছাড়া হচ্ছে না। তো এই অপরচুনিটিটা হচ্ছে সব সময়ের জন্যই থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দাদের জন্যে বা আমাদের জন্যে, কিন্তু আমরা এই সুযোগটা কাজে লাগাই না, আমরা এই সুযোগটা ফিলেই করি না যে আমরা পাচ্ছি সুযোগটা, যে যত বড় অপরাধী আমরা হই না কেন, যত পাপই আমরা করি না কেন, স্টিল আমাদের কাছে সুযোগ আছে আমরা আল্লাহর কাছে মাফ চাওয়ার, আল্লাহর আরও নিকটবর্তী হওয়ার, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নতুন করে সব কিছু শুরু করার, কিন্তু আমরা সেটা করি না, ঠিক আছে। আর এই যে এত বড় দয়াটা আমরা ফিল করি না, আমরা এটাকে হয়তো ভাবি যে হওয়ারই কথা, এরকমই তো হওয়ার কথা, ঠিক আছে, হচ্ছে, সমস্যা কি, বাট ব্যাপারটা আসলে আমাদের ফিল করা উচিত যে এটা কত বড় একটা দয়া, কত বড় একটা অপরচুনিটি, ঠিক আছে। সো এটা ফিল করে আসলে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও নিকটবর্তী হওয়া উচিত, আমাদের আরও আরও বেশি হচ্ছে ক্ষমা চাওয়া উচিত, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিয়ে তিনি আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন। এবং বেশি বেশি করে আল্লাহর সাথে আমরা যোগাযোগ বাড়াবো। যোগাযোগ কীভাবে আল্লাহর সাথে বাড়ানো যায়? সালাতের মাধ্যমে। যত বেশি সালাত আদায় করা যায় তত হচ্ছে আমরা আল্লাহর সাথে যোগাযোগ বাড়াতে পারবো। সালাত এবং কোরআন তিলাওয়াত, এই দুইটা কাজে হচ্ছে যোগাযোগ করা যায়। কোরআন তেলাওয়াত হলে আপনি আল্লাহর কথাগুলো শুনতে পাচ্ছেন, আর সালাতে হচ্ছে আপনি আপনার কথাগুলো আল্লাহকে বলতে পারছেন। তো ইনশাল্লাহ আমরা সালাত আদায় করবো বেশি বেশি এবং কোরআন তেলাওয়াতও করবো বেশি বেশি ইনশাল্লাহ। তো এই বিষয়টা আজকে থেকে আমরা ফিল করার চেষ্টা করব যে যত বড় পাপই হয়ে যায় না কেন আমরা, আমাদের একটা সুযোগ থাকে, স্টিল একটা অপরচুনিটি থাকে যে আল্লাহর কাছে কথা বলার, আল্লাহর সাথে যাওয়ার। সো এটা কিন্তু সব সময় সব জায়গায় থাকে না। এটা হয়তো আমি জানি না মানে যে বিষয়টা বোঝাতে পারলাম কিনা। এটা যদি ফিল করেন তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই হতাশ হওয়ার সুযোগ নাই, যে আপনি হতাশ হয়ে যাবেন, আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে যাবেন, সেই সুযোগটা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুযোগ করে রাখছেন যে আপনার আসলে প্রয়োজনই নেই হতাশ হয়ে যাওয়ার, ঠিক আছে? যে আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে যাওয়ার প্রয়োজনই নেই, ঠিক আছে? ইনশাআল্লাহুল আজিজ কেউ যদি চায় যে আমি আবার আল্লাহর কাছে ব্যাক করতে চাই, অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, আমি এমনটা করবো না, আল্লাহর কাছে আমি ব্যাক যেতে চাই, তার জন্য পর্যাপ্ত সুযোগ আছে ব্যাক যাওয়ার, ঠিক আছে? তো এই জন্য ইনশাআল্লাহুল আজিজ আমরা কেউ হতাশ হব না, আল্লাহর দয়া থেকেও নিরাশ হব না, সবাই আল্লাহর কাছে ফিরে যাব। অতীতে যা হয়েছে তা এক সাইডে দূরে সরিয়ে রেখে আজকে থেকে ইনশাআল্লাহ আমরা আল্লাহর দিকে ফিরে যাব। আসুন পরিবর্তনটা হোক আমার আল্লাহর জন্য। আজকে এই পর্যন্তই। সবাই গুনাহগার বান্দার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দয়া করেন, আমাকে আমার গুনাহগুলো মাফ করে নাজাতের ব্যবস্থা করে দেন। যারা মারা গেছে তাদের কবর আযাব আল্লাহ মাফ করে দিক, তাদেরকে জান্নাতের ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।